আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থতা দান করেছিলেন বলে জুম্মার সালাত আদায় করতে পারলাম বা মসজিদে আসতে পেরেছি আমার ছেলেকে নিয়ে। সেই জন্য আল্লাহর কাছে শুকরানা আদায় করছি হাজার কোটিবার। সুস্থ থাকা যে নেয়ামত, সুস্থ থাকার এই নেয়ামতের চেয়ে বড় নেয়ামত আর নেই আমার ধারণাটা। আল্লাহ যেন সমস্ত মুসলমানকে সুস্থতা দান করেন, এই প্রত্যাশা। যাই হোক, আমরা বাপ ছেলে মাশাল্লাহ মসজিদুল আমানে সালাত আদায় করে পাশেই রেস্টুরেন্ট, ঢাকা রেস্টুরেন্টে বসে একটু রেস্ট নিয়ে, অর্থাৎ ঘামটা শুকিয়ে আমরা যাচ্ছি এখন আমাদের বাসার দিকে। কিছুক্ষণের মধ্যেই আমরা বাসায় পৌঁছে যাব। তারপরেও দোয়ার প্রত্যাশা প্রত্যেকের কাছে, এক সেকেন্ডের ভরসা নাই সেই চিন্তা চেতনা থেকে। আল্লাহ চাহেন তো সুস্থ সুন্দরভাবেই আমরা বাসায় পৌঁছতে পারবো ইনশাল্লাহ। এবং প্রতিটি বাবাই যেন তার এই শিশু সন্তানকে, শিশু সন্তান যদি থাকে, তার সাথে হাত ধরে মসজিদে এসে নামাজ পড়ার অভ্যাস যেন ছোটবেলা থেকেই করে। এটা আমার সাজেশন না, এটা আমার মনে হওয়া, ভালো লাগা থেকে বলা। বন্ধুগণ, আপনারা অন্য কোনো খারাপ দৃষ্টিতে নেবেন না, দেখবেন না। আপনাদের কাছে আমার দুটি গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে বিধায় একটু আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমি কোনো অহংকারে বা কোনো বুদ্ধিদাতা নিজেকে মনে করে বা কোনো সাজেশন দিচ্ছি এরকম যদি ভাবেন আপনারা, আমি কষ্ট পাবো মনে। আমি ভালোবাসা থেকে, অন্তর অন্তঃস্থল থেকে আসা এই কথাটি বললাম আপনাদের উদ্দেশ্যে, ভিউয়ার সম্মানী বন্ধুগণ, আমার Maa Tv র দর্শক যারা দেখবেন তারা। যাই হোক, আমরা একেবারেই সন্নিকটে চলে এসেছি, আস্তে আস্তে বাসার একেবারেই কাছাকাছি। মাশাল্লাহ। এখন এখন আর বলার অপেক্ষা থাকে না যে আমাদের বাসার সামনে, কারণ এই যে দেখেন আমাদের বাসাটা অনেকেরই চেনা, কম বেশি দেখা আগে থেকেই, যে সেই জন্য আপনারাও বুঝতেছেন যে একেবারে বাসার কাছাকাছি চলে এসেছি মাশাল্লাহ। যাই হোক, আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না। আমরা এখন ঢুকে যাব মাশাল্লাহ আমাদের বাসার গেটের ভিতরে। আর বাসার গেটের ভিতরে ঢুকে যাওয়া এই সক্ষমতা দান করেছেন আল্লাহ, সেজন্য thanks god. আল্লাহ হাফেজ বন্ধুগণ, আসসালামু আলাইকুম।